আজ দিনটি ছিল বৃহস্পতিবার। বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের ডাকে সারা দেশে শাটডাউন কর্মসূচি চলছে। কিন্তু পেট তো আর শাটডাউন মানে না, তাই না? তো গতকালের রান্না করার গরু মাংস দিয়ে কি করে মজাদার এই শাহি পাতলা খিচুড়িটা তৈরি করে নিলাম সেটাই আপনাদের আজ দেখাবো। এই খিচুড়িটা আজকে আমরা পরিবেশন করব গরুর মাংস, ধনেপাতা, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে একটা স্পেশাল ভর্তা ও আমের মশলাদার ঝুড়িকুচি আচার দিয়ে। মশলাদার ঝুড়িকুচি আচার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। এই খিচুড়িটা তৈরি করতে চাল ডালের রেশিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা এখানে সেদ্ধ চাল নিয়েছি 375 গ্রাম আর পোলার চাল নিয়েছি 250 গ্রাম পরিমাণ। আপনারা চাইলে পুরোটাই সেদ্ধ চাল নিতে পারেন অথবা পুরোটাই পোলার চাল দিয়েও এই খিচুড়িটা করে নিতে পারেন। দুটো চাল মিলিয়ে সর্বমোট আমি নিয়েছি 625 গ্রামের মতো চাল। এবারে দুটো চাল আমি এক করে নিচ্ছি। আর এখানে ভাজা সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণ। আর মুগ ডালটা অবশ্যই টেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর সুঘ্রাণটা বের হবে। আর চেষ্টা করবেন সোনা মুগ ডালটা নেওয়ার জন্য, তাহলে খিচুড়ির টেস্টটা ভালো আসবে। আর মসুর ডাল নিয়েছি 125 গ্রামের মতো। আমি এখানে আরও দু রকমের ডাল ব্যবহার করব। তবে যত রকমের ডালই আপনি ব্যবহার করেন না কেন, মুগ ডালের পরিমাণটা কিন্তু একটু বেশি নিতে হবে, কারণ এই খিচুড়ির টেস্ট তাহলে ভালো আসবে। আর এখানে আমি মাসকালাই ডাল আর ছোলার ডাল মিশিয়ে 125 গ্রামের মতো নিয়েছি। এগুলোকে আমি ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ছোলার ডালটা একটু শক্ত হয়। আপনারা অড়হরের ডাল বাসায় থাকলে সেই ডালটাও ব্যবহার করতে পারেন, কারণ অড়হরের ডালটা ব্যবহার করলে এই খিচুড়ির স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আমাদের কাছে আর ছিল না, তাই অড়হরের ডালটা ছাড়াই আমরা এই খিচুড়িটা আজকে করে নিলাম। আজকের খিচুড়িতে আমরা যে সবজিগুলো ব্যবহার করব সেগুলো এখানে কেটে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়েছি পেঁপে। কাঁচা পেঁপেগুলোকে এইরকম চৌকো করে কেটে নিয়েছি। তারপর এখানে আছে গাজর। চেষ্টা করবেন সবগুলো সবজির একই রকম শেপ দেওয়ার জন্য, এতে করে সবগুলো সবজি একই সময় সেদ্ধ হয়ে যায়। আর এখানে নিয়েছি একই রকম চৌকো করে কাটা আলু। শীতের সময় পছন্দ মতো সবজি দেওয়া যায়, তখন ফুলকপি, ব্রোকলি, বরবটি এগুলো অ্যাড করা যায় এবং এগুলোতে টেস্টটা খুব ভালো আসে। আর এই সবজিগুলো ছাড়াও আমরা আজকের খিচুড়িতে কিছু ফ্রোজেন মটর ব্যবহার করব।
এবারে আমি আমার সবগুলো সবজি ভেজে নেব। তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এর কালারটা যখন একটু ব্রাউন হয়ে আসবে উপর দিক থেকে, তখন ধরে নেবেন সবজি হয়ে গেছে।
ভাজাভাজি করার ফলে সবজির কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে।
তো সবজিগুলোকে ভেজে নিয়ে আমি এখানে চালটা ধুয়ে পানি ঝরাতে দিয়ে রেখেছি স্ট্রেনারে। পানি ঝরালে কি হয়, চালটা ঝরঝরে হয়, আর এতে চাল ভাজার সময় চালটা খুব সুন্দরভাবে ভাজা যায়, নরম হয়ে যায় না। এবারে খিচুড়িটা রান্না করে নেব। প্যানে আধা কাপ তেল গরম করে 3/4 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম বেরেস্তা করব না, তবে একটু বাদামি করে ভেজে নেব এটাকে। এবারে এতে দুটো তেজপাতা দিলাম, দু টুকরো দারচিনি, 5-6টা সাদা এলাচ ও একটা কালো এলাচ দিয়ে দিলাম। আস্ত মশলাগুলোকে এখন একটু তেলে ভেজে নিচ্ছি এর ফ্লেভার বের করার জন্য। এবারে দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা, আদা বাটা দিলাম 1.5 চা চামচ, হলুদ গুঁড়া দিলাম 2 চা চামচ, মরিচ গুঁড়া দিলাম 1 চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে ভাজা টালা জিরা গুঁড়া দিচ্ছি 1.5 চা চামচ, আর ধনে গুঁড়া দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন সব মশলাগুলোকে তেলের উপর একটু নেড়েই ধোয়া চাল ডালগুলো এর উপর ছেড়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে তেলের উপর এই চাল ডালগুলোকে একটু ভেজে নেব। ভিউয়ার্স, অনেকেই এই খিচুড়িটা পানির উপরেই বসান, কিন্তু আমরা দেখেছি এভাবে তেলের উপর ভেজে নিলে এই পাতলা খিচুড়িটার টেস্টটা অসাধারণ হয়।
এবং খেতেও সুন্দর।
কিছুক্ষণ ভাজার পর এতে আমি গরম পানি অ্যাড করছি। পানিটা হবে চাল ডালের মোট পরিমাণের 3 গুণ। ধরুন চাল ডালের মোট পরিমাণ যদি 5 কাপ হয়, তাহলে পানিটা দিতে হবে 15 কাপ। এই রেশিওটা ঠিক রাখবেন, তাহলে দেখবেন যে আর সমস্যা হবে না। তবে এই খিচুড়িতে লাগলে আপনি আবার পানি ব্যবহার করতে পারবেন, তবে সেই পানিটাও আপনাকে গরম ব্যবহার করতে হবে। কালারটা একদম পারফেক্ট এসছে। ভিউয়ার্স, আমরা আগেই বলেছিলাম একটা সাধারণ খিচুড়িকে কি করে আমরা একটা শাহি ব্যাপার নিয়ে আসতে পারি, এর দুর্দান্ত স্বাদ পেতে পারি। তো সেই হিসেবে আমাদের এই খিচুড়িতে দুর্দান্ত স্বাদ আনার জন্য আমরা খানিকটা গরুর মাংস ব্যবহার করব। তো সেই হিসেবে এটার হলুদ ও গরম মশলার রেশিওটা একদম পারফেক্ট আছে। মশলা যেমনি খাবারের স্বাদ বাড়ায়, তেমনি অতিরিক্ত মশলা খাবারের স্বাদও কেড়ে নেয়। ভিউয়ার্স, পানি দেওয়ার পর যখন খিচুড়িটাতে এরকম বলক চলে আসবে, তখন আমরা আগে থেকে সে ভেজে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটু ঢাকা দিয়ে দিলাম এখন সবজিগুলো একটু কুকড হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ফিরে এসে আমি এতে অ্যাড করে দিচ্ছি ফ্রোজেন মটরশুঁটিগুলো।
মটরশুঁটিটা দিলে খিচুড়িটা দেখতে যেমন সুন্দর লাগবে, তেমনি এর স্বাদটাও অনেকটা বেড়ে যাবে। ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আমাদেরকে কমেন্টস করে জানান যে কার কার এই পাতলা খিচুড়িটা ফেভারিট। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ কুক করে নেব। চুলার ফ্লেমটা এই পর্যায়ে লো মিডিয়াম হিটে রেখেছি, যেন সবজিগুলো সব পারফেক্টলি সেদ্ধ হয়, নয়তো পানি শুকিয়ে যাবে কিন্তু আপনার সবজি সেদ্ধ হবে না। ভিউয়ার্স, এখানে আমি গতকালের রান্না করার গরু মাংস থেকে খানিকটা নিয়ে নিয়েছি। এই মাংসটা খিচুড়িতে ব্যবহার করলে খিচুড়ির স্বাদে একটা শাহি ব্যাপার চলে আসবে। তো এই যে দেখিয়ে দিলাম। এবারে খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দেখে নিলাম চালটা সেদ্ধ হয়েছে কিনা। আমাদের কাছে মনে হয়েছে যে এর চালটা 80% কুকড হয়ে গেছে। এই যে দেখিয়ে দিচ্ছি, যখন এই রকম 80% কুকড হয়ে যাবে তখন আমরা এতে আমাদের রান্না করা মাংসটা অ্যাড করে নেব। এবারে মাংসটা ঢেলে দিচ্ছি। এই মাংস দেওয়াটা আসলে অপশনাল, তবে যদি খিচুড়িটাকে শাহি ফ্লেভার আনতে চান, ঘির পাশাপাশি পেঁয়াজ বেরেস্তার পাশাপাশি আপনাকে মাংসটাও ব্যবহার করতে হবে। আর এভাবে তেলের উপর চাল ডালটা ভুনে নিতে হবে মশলাসহ, তাহলেই শাহি ফ্লেভারটা আপনারা পাবেন। তো কেউ যদি গরু মাংস না থাকে এটা নাও দিতে পারেন, না দিলেও এটার দুর্দান্ত টেস্ট হবে যদি বাকি টিপসগুলো ফলো করেন। ভিউয়ার্স, এই খিচুড়িটা পাতলা খিচুড়ি হবে, কিন্তু পানি পানি হবে না, কিছুটা মাখা মাখা হবে। দর্শক, পোলাও, বিরিয়ানি, সাদা ভাত কিংবা তেলানি এগুলো তো আমরা হরহামেশাই খেয়ে থাকি, কিন্তু তার পাশাপাশি মাঝে মাঝে এভাবেও একটু খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আর খিচুড়িটা নরম হওয়ায় সহজেই হজম হয়ে যাবে। তাছাড়া সব ধরনের ডাল এতে মেশানো থাকে বলে এটাকে একটা ফুল মিল বলা চলে। ভিউয়ার্স, একদম হয়ে এসেছে আমাদের খিচুড়িটা। দিয়ে দিলাম 8-10টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, 1 টেবিল চামচ পরিমাণ জিরা টালা গুঁড়া। এই জিরাটা একদম ইনস্ট্যান্ট তেলে ব্যবহার করলে এর ফ্লেভারটা বেশি ভালো পাওয়া যায়। আর এখন দিয়ে দেবো এতে আধা চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা বাসায় না তৈরি থাকলে কেনা গরম মশলা পাউডারটাও আপনারা ব্যবহার করতে পারেন এতে, তবে বাসায় তৈরি করলে ফ্লেভারটা ভালো আসে। তো ভালো করে একটু ওপর নিচ করে নেড়ে দেবেন যেন মশলাগুলোর ফ্লেভার পুরো খিচুড়িতে যায়। সবশেষে ওপর থেকে দিচ্ছি 5 টেবিল চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দেব এক মুঠো শাহি বেরেস্তা। এবারে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে পরিবেশনে চলে যাচ্ছি।
আশা করি আপনারা এই খিচুড়িটা এনজয় করবেন। বিদায়বেলা আমি রোকসানা একটা মেসেজ দিয়ে যেতে চাই, বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।